যে কোনো একটা কাজ করার জন্য এবং দীর্ঘদিন ধরে সেই কাজের ফলে আসলে ইম্প্যাক্টটা কি, এটা মানুষ জানতে চায়। আমরা যে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে গত প্রায় সাত বছর নয় মাস ধরে টানা যে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি অনলাইনে এবং অফলাইনে বিনামূল্যে, এই প্রশিক্ষণের ফলে আসলে গল্পটা কি, স্টোরিটা কি, এবং যারা এখান থেকে প্রশিক্ষণ নিচ্ছেন তাদের জীবনে কি আসলে কোনো পরিবর্তন এসছে, কোনো না কোনো কিছু বদলেছে, কোনো না কোনো ইম্প্যাক্ট তৈরি হয়েছে। সেই ইম্প্যাক্টগুলোর তৈরি করার জন্যই, সেই ইম্প্যাক্টগুলোর গল্প শোনার জন্যই মূলত এই আয়োজনটা আমরা করে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ইউটিভি লাইভে। আমরা এই এই প্রশিক্ষণের মধ্য দিয়ে একটা জিনিস আমরা এস্টাবলিশ করার চেষ্টা করেছি বাংলাদেশে, সেটা হচ্ছে এই কাজটা আমরা বাংলাদেশের জন্য একটা কাজ করছি এবং এই কাজের মধ্য দিয়ে আমাদের বেকারত্ব কিছুটা হলেও দূর করা, আমাদের তরুণ তরুণীদের দক্ষতা বৃদ্ধি করা এবং সেই সব মানুষদেরকে প্রশিক্ষণ দেয়া যারা গ্রামে থাকে, মফস্বলে থাকে, উপজেলা জেলা পর্যায়ে থাকে এবং প্রবাসে থাকে, যাদের আসলে এই প্রশিক্ষণটা একটা নির্দিষ্ট ইনস্টিটিউটে গিয়ে নেয়ার সুযোগটা থাকে না, তাদের কাছে আমরা রিচ করার চেষ্টা করেছি গত প্রায় সাত বছর নয় মাস ধরে। আলহামদুলিল্লাহ আমরা মানুষের দোরগোড়ায় এই যে এত দারুণ একটা প্রফেশনাল প্রশিক্ষণ, যেটার বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা নব্বই দিন ধরে এই প্রশিক্ষণটার, সেটা আমরা বিনামূল্যে দিচ্ছি, মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। সে ঘরে বসে তার মোবাইল ফোনের মাধ্যমে বা তার ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে সে আমাদের এই প্রশিক্ষণটা প্রতিদিন নিতে পারছে। সো এরকম একটা কর্মযজ্ঞ করতে গিয়ে আমরা অসংখ্য উদ্যোক্তা তৈরি করেছি, তাদেরকে নানান রকম ফ্যাসিলিটেট করার চেষ্টা করেছি, তাদের জন্য অনলাইন হাটের ব্যবস্থা করে দিয়েছি, তাদের সেলের ব্যবস্থা করেছি আমাদের প্ল্যাটফর্মে, এবং অনেকেই এর মধ্যে স্বাবলম্বী হয়ে গেছেন। সো তাদের গল্পগুলো আমরা শুনবো। আজকের গল্পটার মধ্যে একটু ব্যতিক্রম আমরা এনেছি, সেটা হচ্ছে আজকে আমাদের যে দুজন অতিথি আমাদের সঙ্গে এসছেন তাদের একজনকে আমরা প্রায় পাঁচ বছর আগে এখানে ডেকেছিলাম। তাহলে এই পাঁচ বছরে তার কতটা পরিবর্তন হলো সেই গল্পটাও কিন্তু আমরা আজকে শুনব। এর আগে যখন ডেকেছি তিনি তখন হাঁটছিলেন, উদ্যোক্তার পথে হাঁটছিলেন, ঘুরে দাঁড়াচ্ছিলেন। কতটা আরও ঘুরে দাঁড়িয়েছেন এই পাঁচ বছরে সেটা আমরা তার কাছ থেকে শুনব। তিনি হচ্ছেন, আমরা তাকে বন্যা নামে চিনি, বাট আসমানি খাতুন।
আমাদের সিরাজগঞ্জের মেয়ে, তিনি আসছেন। বন্যার গল্পটা আমরা বন্যার মুখ থেকে শুনবো। তবে যেটা খুবই ইন্টারেস্টিং সেটা হচ্ছে মাস্টার্স পাশ করা একটা মেয়ে চাকরির জন্য হন্যে হয়ে খুঁজতে খুঁজতে চাকরি না পেয়ে হতাশ হয়ে তারপরে উনি এই ফাউন্ডেশনে এসে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হয়েছেন এবং এই পাঁচ বছরে ওনার কতটা জার্নি বদলে গেছে সেই গল্প আমরা শুনবো। চলুন তাদের সঙ্গে আলাপ করি। স্বাগত জানাচ্ছি বন্যা এবং কায়ুম, আপনাদের দুজনকে ইউটিভি লাইভে। বন্যা, কেমন লাগছে দ্বিতীয়বার এই লাইভে আসতে পেরে?
আসসালামু আলাইকুম স্যার। দ্বিতীয়বার লাইভে আসতে পেরে অনেক ভালো লাগছে। নিশ্চয় আমি বলে গিয়েছিলাম, আপনি জিজ্ঞেস করেছিলেন যে আসলে আগামীতে কোথায় দেখতে চান, তখনই আমার প্রতিজ্ঞা ছিল আমি পাঁচ বছর পর আবার আসব। তো অবশ্যই আমার ভালো লাগছে এবং দীর্ঘ একটা জার্নি আমি করেছি, সে গল্পটাই শেয়ার করার জন্য আসছি। তো আমি বলবো ভাই বোনদের।
হ্যাঁ, আমরা একটু শুরু করি। তোমার শুরু থেকে শুনতে চাই যে তুমি মাস্টার্স পাশ করেছো, চাকরির পিছনে অনেক দিন ঘুরেছো, তারপরে এক পর্যায়ে এসে কখন মনে হলো যে আমার আসলে আর চাকরি টাকরি না করে আমি নিজে কিছু করার চেষ্টা করি?
স্যার দুই হাজার আঠারো সালের শেষের দিকে, তখন অলরেডি আমার চাকরির, সরকারি চাকরির এজ অনেক আগেই চলে গেছে। আমি আসলে মানে আসলে যেটা সবাই প্রত্যাশা করে, এখনো আমাদের মতো অনেক ছেলে মেয়ে আছে যারা হচ্ছে চাকরির বাইরে এখনো আমরা চিন্তা করতে পারি না। তো ওরকম একজন নারী আমি ছিলাম যে আমি মনে করতাম চাকরি একমাত্র কর্মসংস্থান, এবং উদ্যোক্তা লাইফ সম্পর্কে আমার আসলে এই এই গ্রুপে আসার আগে কোনো ধারণাই ছিল না। তো আমিও ওরকম সরকারি চাকরির প্রত্যাশা করে যখন সেটা না হলো আমি একদম হতাশ হয়ে গিয়েছিলাম। এবং স্যার আমি এটাও অনেক জায়গায় বলেছি যে আমার হতাশা এমন পর্যায়ে ছিল আমাকে ডক্টর দেখাইতে হয়েছে এবং সেই অনুযায়ী আমাকে ওষুধও খেতে হয়েছে, মেডিসিন খেতে খেতে হয়েছে। তো সেই সময় দুই হাজার আঠারো সালের দিকে কোনো এক শুভাকাঙ্ক্ষী এই গ্রুপটার লিঙ্ক আমাকে দিয়েছিলেন, ইনভাইট করেছিলেন। তখন আমি জানতাম না স্যার কে করেছিল এটা। আমি এক প্রথমবার যখন ইউটিউবে আসছি তখন বলেছি, কিন্তু আমার এই ইউটিউব লাইভটা প্রচার হওয়ার পরে উনি নিজে থেকেই নক দিয়েছেন। আমার হচ্ছে অনার্স লেভেলের পড়ুয়া এক হচ্ছে ফ্রেন্ড করেছিলেন, সে বলেছে আমি করেছিলাম। তো এই গ্রুপে জয়েন হওয়ার পরে আমি ধীরে ধীরে যখন আপনার কার্যক্রমগুলো দেখতে পেলাম, তখন আমার মনে হলো যে আমি আসলে অনেকটা সময় নষ্ট করেছি।
হুম
কারণ আমি যদি student অবস্থায় উদ্যোক্তা লাইফ সম্পর্কে জানতে পারতাম তাহলে হয়তো আমি আরও নিজেকে আরও আগে এই জায়গাতে আনতে পারতাম।
হুম
কারণ আসলেই কিন্তু শুধুমাত্র চাকরি একমাত্র কর্মসংস্থান নয় স্যার, চাকরি তো একজন মানুষকে স্বাবলম্বী করে, আর উদ্যোক্তা হলো হাজার হাজার মানুষের কর্মের জায়গায় খুলে দেয়।
ট্রু ট্রু।
তো আপনার প্ল্যাটফর্মে আসার পরে যে স্কিলগুলো ছিল ষোলোটা, যেটা আপনি বিনামূল্যে দেন, সেগুলো আমি আয়ত্ত করার চেষ্টা করেছি। তার মধ্যে আমাদের দেশে করোনা চলে আসলো, আমরা হিউজ পরিমাণ সময় পেয়েছি, ঘরে বন্দি ছিলাম, তো সামাজিক প্ল্যাটফর্মটা সবাই অনেক মোটামুটি বেশি ব্যবহার করেছি। তো আমি একদম করোনার ফুল সময়টাই এখানে খুব বেশি সময় দিয়েছি এবং প্ল্যাটফর্মে যে নিয়মগুলো ছিল, আপনি যেগুলো যেগুলো আসলে প্রতিটা সেশনে বলেছেন, সেগুলো আমি আসলেই স্যার খুব সূক্ষ্মভাবে পালন করেছি এবং ধৈর্য সহকারে আট মাস টানা একদম খুব ভাবে লেগে থেকেছি। আট মাস টানা লেগে থাকার মানে ফলে আমার মধ্যে যেটা হলো সেটা হলো আমার হতাশাগ্রস্ততা চলে গেল এবং একটু আত্মনির্ভরশীল আত্মনির্ভরশীল বা আত্মবিশ্বাস ফিরে পেলাম যে না, চাকরি বাদেও আর কিছু করার, এখনো আমার অনেক কিছু করার আছে। তখন আপনি আপনার একটা সেশন ছিল যে আপনার ভালো লাগার বিষয় নিয়ে কাজ করতে পারেন। তো পোশাকের প্রতি আমার আগে থেকে একটু ভালো লাগা ছিল, তা আমি চিন্তা করলাম যে এটা আমার মেয়ে মেয়েদের দিয়ে কাজ করানো।
এটা কি তোমার নিজের বানানো আজকে যেটা পরে? অসাধারণ।
তো আমি চিন্তা করলাম যে আমি তাহলে এটা নিয়ে কাজ করব, যেহেতু এই বিষয়ের প্রতি আমার একটু ভালো লাগা আছে। তো তার আগে তো আসলে অনেকটা সময় এখানে দিয়ে দিতে হয়েছে, আমাকে ব্র্যান্ডিং করতে হয়েছে প্রচুর পরিমাণে, প্রচুর পোস্ট, লাইভ ভিডিও।
হুম।
এবং আমার মনে আছে স্যার, শুধুমাত্র নিজের পরিচয়টা দেওয়ার জন্য রাতের পর রাত জেগে আমি মিট আপগুলোতে থাকতাম, যে আমি আমার নামটা বলবো, আমি কোন জেলা থেকে আছি, কততম ব্যাচ থেকে আছি। এইভাবে ব্র্যান্ডিং করার ফলে দেখলাম ভালো একটা, যখন মোটামুটি সবাই বন্যা বন্যা বলে বলে চেনা শুরু করলো, তখন আমি আসলে আমার একটা ছোট্ট করে অর্থি ফ্যাশন নামে একটা পেজ খুললাম আর কি। সেটাতে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্য তাঁতের পণ্য নিয়ে প্রথমে কাজ শুরু করলাম। তো আমাকে আসলে স্যার খুব বেশি পরিশ্রম করতে হয়নি, কারণ দুই হাজার আঠারো সালে শেষের দিকে আপনার এখানে আমি জয়েন করেছি এবং দু হাজার বিশ সালেই কিন্তু আপনি আমাকে ডেকেছেন। মোটামুটি এক বছরের মধ্যেই আমি এমন একটা জায়গায় পৌঁছাতে পেরেছি যে আমাকে আপনি,
এটা এটার কি one of the big reason যে আপনি নিজের পরিচিতিটা ব্যাপক তৈরি করতে পেরেছেন, এটা একটি এটা কি একটা কারণ ছিল?
আমি নিজের পরিচিতিটা তৈরি করতে পেরেছি, এটা হয়তো আমার দিক থেকে ছিল, কিন্তু আসলে সঠিক জায়গাটাও হয়তো নির্বাচন করতে পেরেছি, যেটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম স্যার। তা এই প্ল্যাটফর্মও তো আমাকে অনেক সহযোগিতা করেছে, যেহেতু এখানে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু কানেক্টিভিটি, আমি হয়তো খুব বেশি সুযোগ পেয়েছি নিজেকে ব্র্যান্ডিং করার, যেটা হয়তো আমি শুধুমাত্র আমার একটা পেজ খুলে কিন্তু করা সম্ভব না।
হুম হুম হুম
এখানে চৌষট্টি জেলা আমাকে একসাথে দেখছে একটা গ্রুপে পোস্ট করার ফলে, যার জন্য আমার হয়তো কাজটা করা আরো সহজ হয়েছে।
গত পাঁচ বছরে কি পরিবর্তন আসলো?
গত পাঁচ বছরে স্যার হিউজ পরিবর্তন, যেটা আমার হয়তো প্রথম লাইভগুলো দেখলে বুঝতে পারবেন, এখন দেখলে বুঝতে পারবেন, আগের বিজনেস দেখলে বুঝতে পারবেন, এখনকার বিজনেস দেখলে বুঝতে পারবেন।
তবে আমি তোমাকে আজকে দেখে, তোমার সঙ্গে আমার মাঝখানে বিভিন্ন প্রোগ্রামে দেখা হয়েছে, বাট তোমাকে আজকে দেখে আমার যেটা মনে হচ্ছে তোমার কনফিডেন্স অনেক বেড়েছে, তোমার চেহারার মধ্যে একটা সতেজ একটা কনফিডেন্স ভাব এসছে, তুমি কথা বলো চমৎকার করে, এটা মানে আগেও ছিল বাট আরও পরিশীলিত হয়েছে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার মধ্যে একটা জয়ী ভাব এসেছে। That's really interesting. বলো।
তো তারপরে আমি হচ্ছে যখন আমার কাজটা শুরু করলাম, তো আমি গ্রুপ থেকে ভালো একটা সাড়া পেয়েছি। আমি বলবো আমার হচ্ছে অফলাইন বিজনেস এখন আছে, কিন্তু আমার অনলাইনটা যখন ছিল আমার কিন্তু মোস্ট অফ the sell শুধু গ্রুপেই ছিল এবং প্রচুর পরিমাণ পণ্য আমাদের যে গ্রুপের ছোট ছোট উদ্যোক্তারা আছেন ওনারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়েছেন, তারপরে খুচরা সেলও নিয়েছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা আছেন তারা নিয়েছেন।
হুম হুম
তো এভাবে স্যার আরেকটু আরেকটু করে ধাপে ধাপে আগাতে আমার শুরুটা ছিল স্যার আঠারো হাজার টাকা ক্যাপিটাল নিয়ে, যেটা আমার ভাইয়ের কাছ থেকে আমার ধার নেওয়া ছিল, এবং আর আঠারো হাজার টাকার ক্যাপিটালের ওই পণ্যটাতে আমার ছয় হাজার টাকা প্রফিট হয়েছিল।
হুম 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 হুম
প্রথম চান্সেই আমি ছয় হাজার টাকা প্রফিট করতে পেরেছিলাম এবং পরবর্তীতে আমি আরও কিছু ক্যাপিটাল এখানে অ্যাড করে আজকে এই পর্যন্ত এসেছি। এখন অফলাইনে আমার একটা শোরুম হয়েছে
অসাধারণ একটা শোরুম হয়েছে। এখন মাসের সেল কত?
সাত লক্ষ প্লাস স্যার।
সাত লক্ষ প্লাস। কেমন লাগে
অনেক ভালো লাগে স্যার। আসলে আমার খুব ইচ্ছা ছিল যে আমি নিজে স্বাবলম্বী হব স্যার, মানে আমার আমি শুধু স্বাবলম্বী হব না, আমি আরও কাউকে কর্মসংস্থানের সুযোগ করে দিব, কারণ আমাদের মেয়েদের জন্য এটা খুব দরকার স্যার।
নিজের একটা পরিচয় তৈরি করে?
আমি মনে করি নিজের একটা পরিচয় সব মানুষের জন্যই দরকার। নিজের আইডেন্টি হচ্ছে সবচেয়ে বড় আইডেন্টি। আমি কার বউ, কত ভালো ঘরের মানে ছেলের বউ অথবা কার মেয়ে, এগুলোর চেয়ে সবচেয়ে ঊর্ধ্বে হচ্ছে নিজের পরিচয়। নিজের পরিচয় যদি ছোটও হয় সেটা কারোর কাছে দিতে যে কি মানে সেটার যে একটা প্রফুল্লতা সেটা আমি এখন অনুভব করতে পারি, যেটা হয়তো আমার আগে ছিল না। তো নিজের পরিচয়ে যে পরিচিত হতে পারি এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া স্যার।
অসাধারণ। মানে তুমি কি নিজে প্রোডাকশন করো এখন?
জি স্যার, প্রোডাকশন আছে আমার এবং হচ্ছে আদারওয়াইজ আমি কিছু কালেকশনও করে থাকি।
কালেকশনও করে। সো কি কি প্রোডাকশন করো, কি কি?
প্রোডাকশনের মধ্যে হ্যান্ডিক্রাফট আছে, আমাদের তাঁতের পণ্য আছে, যেটা বেসিক্যালি তাঁতের পণ্যগুলো আপনি অনেক পোস্টে দেখেছেন, প্রচুর পরিমাণে আমার কাস্টমাইজ পণ্য হোলসেল হয় এবং এখন হচ্ছে হ্যান্ডিক্রাফটের যুক্ত করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে স্যার যে আমি শুধু আমাকে স্বাবলম্বী করেই বসে থাকতে চাই না, আমি আমাদের সমাজের অসহায় দুস্থ বলেন বা আমার মতো নারী যারা যারা মনে করে যে আসলেই নিজেদের জন্য করার কিছু নাই, সেই সমস্ত নারীদের জন্য কাজ করতে চাই।
হুম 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 হুম
এবং তাদেরকে এমনও কিছু পরিবার আছে যারা হয়তো বাইরে কাজের হয়তো পারমিশন দিচ্ছে না, তারা ঘরে বসেই যেন কিছু করতে পারে, সেই লক্ষ্যেই হচ্ছে আমার হ্যান্ডিক্রাফটের কাজগুলো চলছে স্যার। নকশি কাঁথা থেকে শুরু করে এই পণ্যগুলো আমি লোক দিয়ে করাচ্ছি এবং সেটা উঠিয়ে নিয়ে এসে মাঠ থেকে উঠিয়ে নিয়ে এসে নিজের পেজ এবং শোরুমে সেল দিই।
শোরুমে, শোরুমে কিন্তু তুমি নিজেই বসো?
স্যার শোরুমে আমি অবশ্যই সময় দিই, কারণ আপনার কথাগুলো ফলো করার চেষ্টা করি যে নিজের নিজের জায়গায় নিজেই কর্মচারী হয়ে যান। কখনো আমি এটা মনে করি না, যদিও আমার সেলসম্যান আছেন, কিন্তু নিজের প্রতিষ্ঠান মানে আমিও একজন ওখানকার কর্মচারী।
কতজন মানুষ কাজ করে তোমার এখানে এখন?
আমার হচ্ছে শোরুমে চারজন, শোরুমে দুইজন, আদারওয়াইজ আমার পার্সেল আছে, তারপরে হচ্ছে প্যাকেজিং আছে, আর আমার ফিল্ডে মেয়ে আছে তিরিশ জনের উপর। এটা এইটা বৃদ্ধি করার চেষ্টা করছি আরো।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মানে একটু যদি তুমি এরকম করে বলো, পিছনে ফিরে তাকিয়ে তোমার যে আজকের যে জার্নি, সাত বছরের যে জার্নি, সেইখানে এই ফাউন্ডেশন থেকে মোটা দাগে যদি তিনটা পয়েন্ট তোমাকে বলতে বলা হয় যে কোন তিনটা পয়েন্ট তোমাকে আজকের অবস্থানে এনে দাঁড় করিয়েছে, কোন তিনটা বিষয়?
প্রথমত স্যার আত্মবিশ্বাসী, কারণ আমার ভিতরে যদি আত্মবিশ্বাস না থাকে তো আসলে আমরা কেউ কোনো কাজে আগাতে পারবো না।
হুম
যতই ক্যাপিটাল থাক আমার, যতই আমার সাপোর্টিং থাক, নিজেকে আসলে আত্মবিশ্বাসী হতে হবে, যেটা এই ফাউন্ডেশন আমাকে পুরা দমে করেছে।
হুম হুম হুম
আমি বলেছি আমি সিক ছিলাম, আমি কিন্তু অসুস্থ ছিলাম, এতটাই হতাশাগ্রস্ত ছিলাম।
হুম
এটা বলবো যে আত্মবিশ্বাসী। তারপরে আমি যে একটা বিজনেস অথবা উদ্যোক্তা হব সেটার স্কিলগুলো তো আমাকে জানতে হবে, যেটা এখান থেকে একদম বিনামূল্যে আমি পেয়েছি এবং আমি সেটা খুব সুন্দর করে রপ্ত করে সেটা প্রয়োগ করেছি।
হুম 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 হুম। এই এই জায়গাটাতে আমি খুব মানে ধরতে চাই, সেটা হচ্ছে প্রয়োগ করার ব্যাপারটা। আমি সবসময় বলি যে আমি অনেক কিছু দিচ্ছি, পড়াচ্ছি, ভিডিও দিচ্ছি, শেখাচ্ছি, কিন্তু সেটা যদি আমরা নিজেরা প্র্যাকটিস না করি লাইফে, তাহলে কোনো কাজে আসবে না। সো মানে তুমি প্রয়োগের ফল পাচ্ছ। আরেকটা পয়েন্ট যদি বলো।
আরেকটা পয়েন্ট হচ্ছে স্যার, আপনি সবসময় বলেন যে হচ্ছে একটা কাজ শুরু করে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আমাদের অধিকাংশই উদ্যোক্তা বলেন, ব্যবসায়ী বলেন, আমরা একটু কাজের কাজ শুরু করে সাথে সাথে ফলাফল পেতে চাই।
হুম হুম হুম
সো এই জিনিসটা এই জিনিসটা আমার মনে হয় যে একটু পরিত্যাগ করা উচিত। আপনি এটা খুব ভালোভাবে আমাদের বুঝিয়েছেন, বারে বারে বলেছেন, অসংখ্যবার বলেছেন, অবশ্যই একটা কাজ শুরু করে সেটার পেছনে লেগে থাকতে হবে, শ্রম দিতে হবে।
লেগে থাকতে হবে। আমাদের যে নারীরা, আমাদের ফাউন্ডেশনে তো প্রায় থার্টি পার্সেন্টই নারী, আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে, এদেরকে এই ফাউন্ডেশনের অভিজ্ঞতা থেকে, তোমার এই শেখা বা বিজনেসের এই সাত বছরের জার্নির অভিজ্ঞতা থেকে যদি দুই তিনটা ভুল না করার কথা বলো, যে এই এই ভুলগুলো করা যাবে না, তাহলে কি কি বলবা তুমি?
সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো হতাশ না হওয়া, একটু ধৈর্য রাখতে হবে, পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে।
হুম হুম
আমি যেই সেক্টরে যাই আমাকে পরিশ্রম করতে হবে, বিনা পরিশ্রমে যদি আপনি কিছু অর্জন করতে চান সেটা তো সম্ভবই না, সেটা ভঙ্গুর হবে, স্থায়ী হবে না।
হুম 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 হুম
এটা হচ্ছে আমি আপুদের বলবো। তারপরে হচ্ছে আমি বলবো যে আসলে অন্যের অনুকরণ না করে নিজে নিজে একটু চেষ্টা করা, হ্যাঁ হ্যাঁ সক্রিয়ভাবে চেষ্টা করা, আর অনেক অ্যাক্টিভ থাকতে হবে, অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে।
হুম স্বকীয় কিছু একটা করা। হুম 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 তোমার জীবনের কোনো ভুলের কথা মনে হয়?
জি স্যার, আমার জীবনের ভুল বলতে আমি আমার মনে হয় যে আমি পিছন দিকে ফেরত যেতে চাই, যেটা হচ্ছে আমার student লাইফে অবস্থায় যদি আমি উদ্যোক্তা জীবন সম্পর্কে জানতে পারতাম অথবা আপনার এই সংস্থার সাথে আমি জড়িত থাকতে পারতাম, তাহলে হয়তো আমি আজকে যেখানে বসে আছি তার চেয়ে অনেক মানে এগিয়ে যেতে পারতাম। এটাই আমার মনে হয় যে আমি কেন আসলে জানতে পারি নাই, আমার না জানাটাই আমার ভুল। তো চাকরির পেছনে বেশি সময় আমি হয়তো ব্যয় করেছি।
এনিওয়ে, তারপরেও তুমি একটা ভালো জায়গায় এসেছো। কি বলে তোমার আশেপাশের মানুষ, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কি বলে এখন?
আসলে চাকরির বাইরে কেউই আগে চিন্তা করতে পারতো না, পাড়া প্রতিবেশী বলেন বা আত্মীয় স্বজন, আর মেয়ে মানুষ বিজনেস করছে এটাকে একটু অন্যভাবেই দেখতো শুরুর দিকে, বাট এখন আসলে জায়গাটা খুব স্মুথ হয়ে গেছে, মানে সেটা হয়তো পরীক্ষিত হয়ে গেছে। এই জন্য স্যার যে যারাও আগে মিষ্টি হাসতো বা আমি কেন এত পড়ালেখা করে এসেও জব না করে বিজনেস বা উদ্যোক্তা হলাম এটা নিয়ে কনফিউশনে ছিল, তারা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে, এবং আমাকে দেখে কিন্তু অনেকেই কাজ শুরু করেছে, এটা আমার অনেক বড় পাওয়া স্যার। এখন আমার কাছে সবাই টিপস চায়, মানে কিভাবে, যারা হয়তো আগে বলতো যে কাপড়ের বিজনেস করছি, একটা একটু ছোটভাবে দেখতো আমাকে, তারা নিজেরাও এখন টিপস চায় যে কিভাবে এই জায়গায় আসা যায় বা আমরা নিজেরা কিছু করতে পারি কিনা।
সব কথার জবাব কাজ দিয়েই দেয়া যায়, তাই না?
জি স্যার।
লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে তোমার স্বপ্ন নিয়ে। পাঁচ বছর তো শেষ, আমি আগের পাঁচ বছরের স্বপ্ন, আগামী পাঁচ বছর দশ বছর পরে বন্যা কোথায় দেখতে চায় নিজেকে?
আসলে পাঁচ বছর আগে যেখানে নিজেকে নিয়ে আসতে চেয়েছিলাম হয়তো পেরেছি, কাছাকাছি হয়তো চলে আসতে পেরেছি আমি বলবো। যেহেতু অফলাইনে একটা শোরুম মানে ওখানে বেস্ট টাকা আমাকে ইনভেস্ট করতে হয়েছে, সেটা কিন্তু আমার বিজনেসের টাকায়। এখন পর্যন্ত আমি কোথাও থেকে লোন অথবা আমার পরিবার থেকে আমি কোনো টাকা নিই নাই। আমার যে শুরুর বিজনেসের যে ক্যাপিটাল ছিল সেই থেকে একটু একটু করে আমি এখানে এসে পৌঁছেছি। এবং আরও আগামীতে, আগামী পাঁচ বছর পরে দশ বছর যখন হবে, যদি ওপরওয়ালা আমাকে বাঁচিয়ে রাখেন স্যার, এখন আমি শুধুই মানুষের জন্য কাজ করতে চাই, আমি অসহায় নারীদের জন্য কাজ করতে চাই, তাদের কর্মসংস্থান তৈরি করতে চাই।
হুম হুম
মোটামুটি আমি আমার আমি স্বাবলম্বী নারী, এটা প্রমাণিত হয়ে গেছে, বা আমি আসলে স্বাবলম্বী নারী, নিজেকে আমি চালানোর মতো অবস্থা তৈরি করে ফেলেছি এবং আমার এখানে কর্মরতও আছে। তো আমি চাচ্ছি এখন অন্যদের জন্য কাজ করতে, যে অন্যদের যেন আমি কাজ দিতে পারি, তা সেই অবস্থানটা তৈরি করার জন্যই আমার প্রচেষ্টা থাকবে, সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। কেমন লাগে নিজের আয়ের টাকা খরচ করতে?
স্যার এটার মতো প্রশান্তি মনে হয় দুনিয়ার আর অন্য কোনো কিছুতে নাই। আর এটার একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে ইচ্ছা মতো মানুষকে মানুষের জন্য করা যায়।
হুম হুম
যেমন আমার আয়ের অনেক পার্সেন্ট থাকে মানবিক কাজের জন্য। এই ভলেন্টিয়ারিংটা আমি গ্রুপ থেকেই শিখেছি। আমি একদম পরিষ্কার ভাষায় এর আগে বলেছি আমি যে আমার কোনো ভলেন্টিয়ারিং কাজের অভিজ্ঞতা ছিল না এই ফাউন্ডেশনে আসার আগে, কিন্তু এখন কিন্তু আমি সিরাজগঞ্জের অনেকগুলো ভলেন্টিয়ারিং সংস্থার সাথে যুক্ত আমাদের এই ফাউন্ডেশন বাদে, যেমন সিরাজগঞ্জ অনলাইন রক্তদান সংগঠনের আমি উপদেষ্টা। তো এরকম আরো মানবিক সংগঠন আছে যেগুলোতে আমি সহযোগিতা করে যাচ্ছি। তো আসলে মানুষের জন্য কাজ করতে চাই স্যার।
অসাধারণ, অসাধারণ, খুবই ভালো লাগলো। আমাদের ফাউন্ডেশনে যেসব মেয়ে নারীরা আসছে, তোমার তো এই ফাউন্ডেশনে প্রায় সাত বছর বয়স হয়ে গেছে, সেই নারীদের জন্য তোমার কি বলার থাকবে?
আমার আপুদের জন্য আসলে বলার থাকবে যে আমাদেরও করার অনেক কিছু আছে। আমাদের একটু প্রবলেম আছে স্যার, যেটা হচ্ছে আমাদের প্রথম বাধাটা পরিবার থেকেই আসে, তারপরে তো সমাজ। তো পরিবারের লোকজনদের সাপোর্ট অবশ্যই দরকার মেয়েদের কাজের ক্ষেত্রে। আমি চাইবো যে পরিবারের লোকজন, সবার পরিবার একটু মেয়েদের সাপোর্ট করবে। মেয়েরা কিন্তু অনেক কিছু পারে, সত্যিই পারে, হ্যাঁ, তাদেরকে একটু সাপোর্টের দরকার আছে।
হুম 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 হুম
আর আপুদের বলবো যে আমরা অনেক বেশি দুর্বল, আমরা মানে ভেঙে পড়ি, একটু বেশি দুর্বল। আমিও ছিলাম স্যার, আপনি জানেন আমি কি পরিমাণ দুর্বল একজন নারী ছিলাম, আমি কথায় কথায় কেঁদে দেওয়া মানুষ ছিলাম, কিন্তু এখন কাঁদি না স্যার। আমি মোটামুটি সব পরিস্থিতি এখন সুন্দর হ্যান্ডেল করতে পারি। তো আমি আপুদের বলবো যে আমরা এত হতাশ না হই, আমরাও কিছু করতে পারি, সেটা আমরা করে দেখাই। আর ছেলেদের চেয়ে মনে হয় মেয়েরাই বেশি গুছিয়ে কাজ করতে পারে। এই জন্য আপুদের বলবো যে যার যেই অবস্থান আছে সেখান থেকেই কাজ করেন। যদি আপনার বাইরে যাওয়ার মতো অবস্থান না থাকে আপনি ঘরে বসেই কাজ করেন।
হুম হুম
আমাদের ঘরে বসে স্যার অনেক কাজ আছে যেগুলো আমরা ঘরে থেকেই করতে পারি, যদি আমার পরিবার আমাকে পারমিশন না দেয় বাইরে যাওয়ার জন্য।
অনেক কাজ আছে ইনশাআল্লাহ। লাস্ট তিরিশ সেকেন্ড।
আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো যে একজন বেকার তরুণ তরুণীর হাত অনেক সময় পরিবারও ছেড়ে দেন স্যার, এটা কিন্তু সত্যি কথা। মানে যখন তারা বেকার থাকে অনেক সময় পরিবার থেকেও সাপোর্ট পায় না, তো এই জায়গাটা আসলে ওই সময়টা পরিবারের সাপোর্ট অনেক বেশি দরকার হয়। তো যখন ঘুরে দাঁড়িয়েছি তখন পিছনে তাকাতে গেলে অনেক আপনজনের কাছ থেকেও এমন কিছু ব্যবহার হয়তো অনেক সময় পেয়েছি যেটা হয়তো কষ্টদায়ক ছিল, যেটা হয়তো বলতে চাই না, বাট হচ্ছে আমি বলতে চাই যে ফ্যামিলির লোকজনদের আরো বেশি সহযোগিতাপূর্ণ মনোভাব রাখতে হবে।
খুব খুব
আর আমার সবার জন্য, সবার উদ্দেশ্যে মানে বলার আছে যে নিজের একটা পরিচয় তৈরি করুন, নিজের পরিচয়ে বাঁচুন, দেখবেন অনেক সম্মান পাবেন। আর আপনার একটা কথা যেটা আমার শেষ কথা হবে, সেটা আপনি বলেছেন যে জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে একজন ভালো মানুষ হওয়া। এত এত সফলতার আগেও সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে একজন ভালো মানুষ হতে হবে। কারণ আমার, আমি এটা এখন প্রতি পদক্ষেপে ফিল করি, এগুলো আমার আসলে আপনার সেশন থেকেই জানা, আপনার থেকেই সব শেখা।
যে আমার মনে হয় মৃত্যুর পর মানুষ একটা জিনিসই মনে রাখে, কার কত ডলার ছিল, কত বাড়ি গাড়ি ছিল, এগুলো কিছু থাকে না স্যার। একটা জিনিসকেই মানুষ মনে রাখে, সে মানুষটা কত ভালো মানুষ ছিল, তার ভালো কাজটাই শুধু মানুষ মনে রাখে।
Absolutely,
so ভালো মানুষের কোনো বিকল্প নাই, পজিটিভিটি পজিটিভিটির কোনো বিকল্প নাই জীবনে চলতে গেলে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি. অনেক ধন্যবাদ। দর্শক, শুনলেন আমাদের দুজন উদ্যোক্তার গল্প, এবং লাস্ট যে কথাটা কায়ুম বলল, এই কথাটা আমিও আপনাদেরকে বলতে চাই যে তারা যদি পারে আপনি কেন পারবেন না? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, নিজেকে তৈরি করা, নিজেকে বলা। কারণ আপনি যে যে অবস্থান থেকে বড় হয়েছেন, বেড়ে উঠেছেন, তারাও সেই জায়গা থেকে এসেছে, আমিও সেই জায়গা থেকে এসেছি, একেবারে গ্রাম থেকে এসেছি। তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু অসীম সম্ভাবনা আছে। ঝামেলাটা হলো আমরা সেটা ব্যবহার করার সুযোগ পাই না। সেই জন্য আপনার প্রতিদিন কার সাথে আপনি মেলামেশা করেন সেটা জানা, সেটা চিন্তা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি স্বপ্ন দেখা মানুষের সাথে মেলামেশা করেন, আপনি স্বপ্নবাজ মানুষ হবেন। আর আপনি যদি হতাশ মানুষের সাথে মেলামেশা করেন, আপনি নেগেটিভ মানুষ হবেন, হতাশ মানুষ হবেন, আপনার জীবনে কোনো উন্নতি হবে না। আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনি দশজন উদ্যোক্তার সাথে মেলামেশা করেন, এগারো নম্বর উদ্যোক্তা আপনি হবেন। আপনি উদ্যোক্তাদের জীবনই পড়েন, আপনি প্রশিক্ষণ নেন, যেটা আপনাকে টাকা দিয়ে নিতে হচ্ছে না, আপনার নেটওয়ার্ক তৈরি করেন। আজকের সমাজে সবচেয়ে শক্তিশালী সেই মানুষ যার নেটওয়ার্ক যত বড়। সো নেটওয়ার্কটা বড় করেন, তাতে আপনার ব্যবসাটাকে বড় করার সুযোগ তৈরি হবে। আমি বলছি না যে নেটওয়ার্ক নিয়ে পড়ে থেকে আপনি কিছুই করেন না, শুধু মানুষ আপনাকে চিনলো অথচ আপনার নিজের কোনো অবস্থান পরিবর্তন হলো না, তাতে কিন্তু কোনো লাভ নেই। আপনাকে মানুষ চিনবে হচ্ছে আপনার নিজের অবস্থান পরিবর্তন করার জন্য, সেখান থেকে সুযোগ যে অপরচুনিটিগুলো আছে সেগুলোকে ব্যবহার করার জন্য। সো এই দুজনের গল্প থেকে নিশ্চয়ই আপনারা অনুপ্রাণিত হয়েছেন যে একই স্বপ্ন আপনি দেখতে পারেন এবং আপনি চাইলে তার থেকেও বেটার কিছু করতে পারেন। অনেক ধন্যবাদ।